শীতের সন্ধ্যায় এরকম এক প্লেট ধোয়া ওঠা ভাপা পুলি পিঠা সকল পিঠার স্বাদকেই হার মানিয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পুলি পিঠা রেসিপি। তো এখানে আমি প্রথমে এক কাপ পানি দিয়ে দিয়েছি। তো আমি প্রথম প্রথম এই শুকনো চালের গুঁড়াটা দিয়ে পিঠাটা তৈরি করব, তাই বুঝতে পারছিলাম না কতটুকু পানি দেব। তো এরপরে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছিলাম আর 2 কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো এরপরে আবারও আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছিলাম। তো মোট 2 কাপ পানিতে 2 কাপ চালের গুঁড়া দিয়ে এরপরে শুকনো চালের গুঁড়াটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে 1.5 কাপের মতন আমি নারকেল কোরানো নিয়ে নিয়েছি আর হাফ কাপ চিনি দিয়ে আমি একটা নারকেলের পুর তৈরি করে নিয়েছি। আর এই তো পুরটা তৈরি হয়ে গেছে। একটা প্লেটে আমি ঠান্ডা হতে উঠিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে যেই ডোটা তৈরি করে রেখেছিলাম, মানে চালের গুঁড়ার আটাটা সিদ্ধ করে রেখেছিলাম, ওটাকে এখন ময়ান করে নেব। আর ভালো করে ময়ান করে আমি 3টা ভাগে ভাগ করে নিয়েছি। আর 3টা ভাগ করে এখন আমি বড় বড় 3টা রুটি বেলে নেব। এখানে রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, মোটামুটি পুরু রেখেই রুটিটা বেলে নিতে হবে। তো রুটিটাকে আমি বেলে নিয়েছি। এখন আমি রুটির একটা সাইড দিয়ে পিঠা তৈরি করে নেব। তো আমি এখানে একটা পিৎজা কাটার দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছিলাম। ভিতরে আমি নারকেলের পুর দিয়ে এরপর হাত দিয়ে চেপে তারপরে পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছিলাম। আপনারা চাইলে এখানে অন্য কিছু দিয়েও কাটতে পারেন, অথবা কোনো গ্লাস বা ডিব্বার মুখ দিয়ে কেটে এরপরে গোল গোল করে কেটে তার মধ্যে পুর দিয়ে হাত দিয়েও কেটে কেটে শেপ দিয়ে পুলি পিঠাটা তৈরি করতে পারেন। তো আমার কাছে মনে হয় এই সিস্টেমটাই খুবই সহজ মনে হয়েছে, তাই আমি এভাবে করে পিঠাটা খুব সহজভাবে খুবই তাড়াতাড়ি করে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম আমি। আমার কাছে এরকম পিঠাটা তৈরি করতে খুবই সহজ মনে হয়েছে। কুকি কাটার দিয়েও আপনারা চাইলে এই পিঠাটা তৈরি করতে পারেন। তো আমার কাছে পিৎজা কাটার দিয়ে পিঠাটা তৈরি করতে একেবারেই আমার কাছে ইজি মনে হয়েছে। আর আপনারা চাইলে এখানে কিন্তু ভেজা চালের গুঁড়ো দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। আর সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দিতে হবে। আর এখানে নারকেলের পুরটা গুড় দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে আমার হাতের কাছে গুড় ছিল না, তাই চিনি দিয়েই আমি পুরটা তৈরি করে নিয়েছি। আর এই তো দেখতে দেখতে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিয়েছি।
এখন আমি পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্য একটা পাতিলে করে পানি ফুটানোর জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে এর উপরে তেল ব্রাশ করে দিয়েছি। আর তেলটা ব্রাশ করে দেওয়ার কারণে পিঠাটা কিন্তু লেগে যাবে না স্ট্রেনারের সাথে। তো এরপরে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছিলাম, আর আমি একটার উপরে একটা পিঠা দেব না, এতে করে পিঠা লেগে যাবে। আর পরে আমি ঢাকনাটা একটু চেঞ্জ করে দিয়েছিলাম। তো এভাবে করে আমি সবগুলো পিঠা দিয়ে দেব। আর একবারে সবগুলো পিঠা দেব না, অল্প অল্প করে সবগুলো পিঠা দিয়ে ভাপিয়ে নেব। আর এই তো তৈরি হয়ে গেল এক প্লেট ভালোবাসা, শীতকালীন ভালোবাসা। কে কে এরকম আমার মতো ভাপা পুলি পিঠা খেতে পছন্দ করেন? আমার কাছে কিন্তু তেলের পিঠা একদমই পছন্দ না। তেল ছাড়া পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।